বাজারে যেহেতু সব জায়গাতে আসলে ভেজাল পণ্য ঘুরে বেড়ায়, তো আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এই দিকে না গিয়ে আপনারা অথেন্টিক কসমেটিক্স হারল্যান স্টোরে আসবেন এবং সেখান থেকে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন। এবং আমার মনে হয় যেখানে এক ছাদের নিচে আপনারা সব কিছু পাচ্ছেন, হেয়ার কেয়ার, তারপর মেকআপ, এখন তো বাসার স্কিন কেয়ার এবং এখন বাসারও আছে, এবার অরিক্সের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো এখানে সব কিছুই পাচ্ছেন এক ছাদের নিচে।
আপু, যেহেতু হারল্যানের সাথে যুক্ত আছেন, হারল্যানের কোন প্রোডাক্টটা বেশি আপনাকে আকর্ষণ করে এবং এটা ছাড়া আপনি অন্য কোনোটা ইউজ করবেন না?
এই যে আমি বললাম আমি আজকে রেড কালার যে লিপস্টিক ইউজ করেছি এটা হারলেনের, তো আমি তো বললামই যেটা আমি ফ্যান।
আর সাকিব সাকিব খানের সাথে আপনি অনেক সিনেমা করেছেন, কাজ করেছেন। রিসেন্টলি তুফান সিনেমার একটা লুক বেরিয়েছে এবং টিজার,
এবং শাকিব ভাইও তো আমাদের হারলেনের সাথে আছেন, I hope উনিও এখানে আসবেন।
তুফানের টিজার বেরিয়েছে, তার সাথে কাজ করেছেন, এর সাথে জঙ্গলি সিনেমার সিএম এর সাথে আপনি কাজ করেছেন। দুজনের এই লুক দেখে কেমন লাগছে, কি বার্তা দিচ্ছে বা কেমন?
না, অবশ্যই খুব ভালো লাগছে এবং আমি তো অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী, তো আমি খুব এক্সাইটেড।
বিশেষ করে শাকিব খানের যে লুকটা নিয়ে এসেছে, একটা ভায়োলেন্স, একটা খুব আক্রোশ এবং চিৎকার, এবং এখানে অনেক গুণী নির্মাতারাও মানে গুণী শিল্পীরাও আছে, সবকিছু মিলে কেমন লাগছে এরকম একটা সিনেমা?
না, অবশ্যই ভালো লাগছে এবং আমার কাছে তো মনেই হয় না এটা আমাদের বাংলাদেশে, মানে আমাদের বাংলাদেশে এই ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় আমাদের সবারই ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা অনেকদিন ধরে ওয়েট করছি এই টাইপের একটা ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পারি।
সমালোচনা হচ্ছে, আলোচনা।
সমালোচনা তো সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে দু তিনটা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়েই, যে ভালো কাজ করবে তাকে নিয়ে সমালোচনা হবে, খুবই নর্মাল জিনিস, তো আমি এটাকে আসলে কেয়ার করি।
আপু, অনেকদিন ধরে আপনার অনেকদিন ধরে আপনার কোনো সিনেমা আমরা দেখছি না, বড় পর্দায় কাজ দেখছি, কোনো এমন কি আসতেছে যেটার জন্য আপনি দীর্ঘ বিরতি নিয়েছেন?
তো thank you. আমি দুটো গল্প লক করেছি, যেটার ছবি হয়তো আমাদের এই বছরের শেষের দিকে গিয়েই প্ল্যানিং আছে শুটিং শুরু করার, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। যেটার গল্পটা আমার খুবই পছন্দ হয়েছে, তো খুব শীঘ্রই আবার নতুন ছবি শুরু করব।
সর্বশেষ যেহেতু হারল্যানের সাথে আপনি যুক্ত আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে যে এই প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে হলো বাংলাদেশে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টে আসলেই নির্ভেজাল বা অথেন্টিক।
হ্যাঁ অবশ্যই, মানে হারল্যান স্টোরে আসলে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন এবং চোখ বন্ধ করে আপনারা আসলে এই জিনিসগুলো ইউজ করলে আপনারা নিজেরাই আসলে ডে বাই ডে আপনাদের যে যদি আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এক মাস পর আপনি রেজাল্টটা কি পাচ্ছেন। সেটাই বলবো, চোখ বন্ধ করে আপনারা হারল্যান স্টোরে এসে।
আমি একটু বলে দিই, হোম কেয়ার যে আছে আমাদের বলে দিই।
হ্যাঁ।